আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, সবাইকে ঈদুল আজহার আরও একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে সকাল সকালে। এটা ছিল আমার ঈদের আগের একটা ব্লগ, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে ভয়েস ওভার করে শেয়ার করছি। তো সকাল সকালে কিন্তু ঘর বাড়ি একদম মুছে ক্লিন করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই আজকে টাইটেল বা থাম্বনেইল দেখে অনেকেই বুঝে গিয়েছেন যে আজকে আসলে কোথায় যাচ্ছি। তো ভাবলাম যে ঘরের কাজগুলা গুছিয়ে নেই। তো রান্না বান্না আর ওইভাবে আর কি ছিল না, তো এই জন্য আর কি বাসাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তো মোটামুটি আর কি গাছগুলার পানি চেঞ্জ করে দিয়েছি, ফার্নিচারগুলো মুছে নিয়েছি। তো ড্রয়িং রুমে এই যে একটু গুছিয়ে নিচ্ছি। তো যেদিন দেখা যায় যে দাওয়াত থাকে বা সেদিন কিন্তু রান্না বান্না ঝামেলা অনেক বেশি থাকে না, হালকা পাতলা থাকে। তো ওই দিন কিন্তু চেষ্টা করি যে হয়তো রাত্রে কোনো দাওয়াত থাকলে সারাদিনই ঘরের টুকিটাকি আর কি কাজ গুছিয়ে নেই, বা সময়ের উপর নির্ভর করে আর কি কাজ গোছানোগুলা। তো অনেক দিন কিন্তু আমার ড্রয়িং রুমটা আমি খুব একটা পরিষ্কার করি না, আসলে সময় পাই না। তো বললাম যে গত ভিডিওতে আমি অসুস্থ ছিলাম, তারপরের ভিডিও আর কি এটা। তো ভিডিও অনেকদিন না দেওয়ার কারণে অনেকগুলা ভিডিও জমে থাকে, এই জন্য আর কি একটা একটা করে এখন এই যে ভয়েস ওভার করে আপলোড দিচ্ছি আপনাদের সঙ্গে। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমি কিন্তু অনেক দিন ধরে কারো ভিডিওই দেখতে পারিনি, তো এখন একটু আস্তে আস্তে আর কি ফ্রি হচ্ছি। তো এখন আবার আগের মতো আর কি সবাইকে সাপোর্ট করব। তো কেউ কিন্তু আমাকে ভুল বুঝবেন না। তো আমি চেষ্টা করব আর কি সবাইকে সাপোর্ট করার জন্য, সবার ভিডিওই দেখার জন্য। আমি কিন্তু দেখে বড় কমেন্ট না করতে পারলেও ছোট্ট একটা কমেন্ট করে আসব, এতে কিন্তু আমার প্রিয় আপুরা বুঝে নেবেন যে আমি আপনার ভিডিওটি দেখেছি। আসলে সবসময় ভিডিও দেখে একদম মানে গুনে গুনে কমেন্ট করা হয় না, অনেক সময় দেখি কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে চলে আসি।
আসলে সময় হয় না ওইভাবে লেখার আর কি, তো আপুরা বুঝে নেবেন। আর আজকের ভয়েস ওভারটা হয়তো শুনতে আপনাদের কাছে খারাপ লাগতে পারে, আমার একটু ঠান্ডা লেগেছে, অনেকটা গলাও বসে গিয়েছে, মানে নাকে নাকে আর কি কথা বলছি, এই জন্য হয়তো শুনতে খারাপ লাগতে পারে, তো বিষয়টা ইগনোর করে যাবেন। তো এখন যেহেতু একটু গরম ঠান্ডা একটু বৃষ্টির সিজন, তো ফ্যানটা দেখা যায় একটু জোরে করে ছাড়লেই ঠান্ডা লেগে যায়, আবার একটু আস্তে দিলেও গরম লাগে। তো সব মিলিয়ে আর কি বাসায়ও অনেক বেশি ঝামেলায় আছি ঈদের আগের থেকেই। তো যাই হোক, সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আমি রেডি করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ঘর বাড়িগুলো কিন্তু একদম সুন্দর করে মুছে ক্লিন করে নিলাম। তো আমার আমাদের খুব প্রিয় একজন আপু, সিলেটের দিলারা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু তুমি এই মুছনিটা কোথা থেকে কিনেছো বা কত দিয়ে কিনেছো। তো দিলারা আপু, তুমি যদি আমার এই ব্লগটি দেখে থাকো তো তোমার উদ্দেশ্যেই বলছি আপু, আমি এটা নিউ মার্কেটের থেকে কিনেছি, মানে ঢাকা নিউ মার্কেটের থেকে। আর এটা নিউ মার্কেটে যে কোনো হার্ডওয়্যারের দোকানেই পাওয়া যাবে। যেসব দোকানে দেখবা যে হয়তো ঘর মোছার বিভিন্ন মুছনি বা ফার্নিচার মোছা বা ফার্নিচার ক্লিন করা এই সমস্ত লিকুইড বিক্রি করে, ওই দোকানগুলাতেই আর কি পাওয়া যায়। আমি সেখান থেকেই নিয়েছিলাম। এটা কিন্তু খুবই ভালো। আর ফার্নিচার মোছার পরে কিন্তু এটা ক্লিন করে নেওয়া যায়। আমি এটা দেখেছিলাম আমাদের উর্মি আপুর ভিডিওতে, আপু এটা দিয়ে ফার্নিচার মোছে, তখনই আমি এটা খুঁজছিলাম আর কি, তারপরে তারপরে আর কি পেয়ে গেলাম। তো এটা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, আমি কিন্তু সবসময় ফার্নিচার মোছার পরে এটা দিয়ে কিন্তু মানে এটা আর কি একটু ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলি, তো শুকিয়ে থাকে আর কি, তারপরে আবার আর কি মুছি। তো এখন এই যে সব কিছু যেহেতু মোছা হয়ে গেছে, তো ভাবলাম যে বেসিনটা আর পড়ে থাকবে কেন, বেসিনটা ক্লিন করে নেই। তো ওইটা ধোয়ার সঙ্গে সঙ্গে আর কি বেসিনটাও সেই সাথে ক্লিন করে নিয়েছি। তো যাই হোক, এর সঙ্গে কিন্তু গাছের পানিগুলা আমি চেঞ্জ করে দেব। আমার গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো একটা গাছ আমি বাথরুমে রেখেছি, তবে আমি দেখলাম যে ঘরের মধ্যে যে গাছ থাকে তার থেকে কিন্তু অনেক সুন্দর হয়েছে আমার বাথরুমে যে গাছটা আছে। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো স্কুলের এক ভাবি আমাকে বলেছিল যে ভাবি, বাসার ভিতরে যে গাছ থাকে মানে রুমের ভিতরে, সেখান থেকে কিন্তু দেখবে যে বাথরুমের গাছ অনেক সুন্দর হয়। আমি বললাম তাই নাকি? তো আমি আসলে রেখে দেখলাম যে আসলেই এক মাস পরেই দেখলাম যে আমার গাছটা এত সুন্দর হয়েছে। আর বাথরুমের গাছ মনে হয় খুব ভালো গ্রো হয় পানিতে থাকলেও, কারণ ওটার উপরে ধুলাবালি কম পড়ে, হালকা সূর্যের আলো লাগে আমার ওই বাথরুমটাতে। তো আবার প্রায় দিনই মানে দু একদিন পর পরই আমি ধুয়ে পানি চেঞ্জ করে রাখি, এর জন্য মনে হয় এত ভালো হয়েছে গাছটা। তো এই জন্য বাথরুমে আমি রেখেছিলাম কয়েকটা গাছ, মানে আমার তিন বাথরুমে রেখেছি, আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই যে গাছগুলা কিন্তু পানি চেঞ্জ করে এখন এই যে যেখানে যেটা ছিল সেখানে সেটা রেখে দিচ্ছি। তো এই যে এই গাছটা কিন্তু আমি বাথরুমে রেখেছি। তো এটা যেহেতু আমার আরও এক সপ্তাহ আগের ভিডিও ছিল, আমি পরবর্তীতে শেয়ার করব আপনাদের সঙ্গে গাছটা কেমন হয়েছে। তো যাই হোক, অনেক কথা কিন্তু বললাম ভিডিওর শুরুতে, সেই পুরনো রিকোয়েস্টটি কিন্তু এখনও করিনি। তো যাই হোক, সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দেননি, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি আমার ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে দেখা শুরু করেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি কিন্তু চাইলেই যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে এই যে ঘর বাড়ি কিন্তু গুছিয়ে এসেছি, বারান্দায় কিছু কাপড় ছিল সেগুলো ভাঁজ করে রেখে এসেছি। এখানে এই যে মাছ ভেজে নিচ্ছি, তো হালকা পাতলা আর কি রান্না করব। তো কিছু মাছের মাথা আর কি বোনা করে নেব, যেহেতু আজকে সন্ধ্যায় আমরা দাওয়াতে যাব এই জন্য আর কি হালকা পাতলা রান্নাবান্না করে নিচ্ছি, অনেক বেশি রান্নাবান্না করব না। তো এখানে এই যে মাছের মাথাগুলা ভেজে নিচ্ছি, আসলে মাছের মাথাগুলো খাওয়াই হয় না। তো এখন এই যে সঙ্গে আরও তিন পিস মাছ দিয়েছি, ছেলেরা খাবে বলে দুপুরে, তো সেটাই আর কি ভুনা করে নেব। আর সঙ্গে ডাল আর উস্তা ভাজি আর কি, এটাই ছিল আমাদের দুপুরের খাবার দাবার। তো এটাই আমরা দুপুরে খেয়েছিলাম হালকা পাতলা। তারপরে তো আমরা বিকালে আর কি বেরই হব। তো যাই হোক, এখন কিন্তু এই যে বিকেলবেলা, তো আমি এই যে গত ঈদে নিয়েছিলাম কারিজমা, এই ড্রেসটাই আর কি পরবো, আর সঙ্গে একটা ব্যাগ নিয়েছি। তো সিম্পলি আর কি যাব, এই হলো। আর এখানে একটু সাজুগুজু করে নেব। তো এই যে নতুন আইশ্যাডো প্লেটটাও নিয়েছি, এটাও আর কি নতুন। তো একটু বিবি ক্রিম দেব, একটা ঘড়ি, একটু লিপস্টিক, তো হাতে চারটা চুড়ি পরবো, হিজাব, তো চারটা গোল্ডেন আংটি হাতে নিব। এটাই হলো সাজুগুজু। আর এখানে আছে হচ্ছে মাস্কারা আছে একটা ববের, আর এখানে ডাব্লু সেভেনের একটা হচ্ছে আইলাইনার আছে। এই হলো আজকের হালকা পাতলা একটু সাজুগুজু। আজকে মূলত যাচ্ছি হচ্ছে আমার পাশের ফ্ল্যাটের ভাইয়া ভাবির বাচ্চার জন্মদিন। তো দুটা বাচ্চা খুবই ছোট্ট, দুটো বাচ্চার একই মাসের জন্মদিন হওয়াতে একই দিনে আর কি পালন করছে। তো আমাদের অ্যাপার্টমেন্টে যারা ঘনিষ্ঠ আর কি তাদেরকে বলা হয়েছে, আর আমাদের ফ্লোরের চার ইউনিটের চার ফ্যামিলিকেই বলা হয়েছিল। তো আর আমরা এখনই তো চলে এসেছি ধানমন্ডি দা ক্যাফেরিওতে। এখানে বুফে ওদের জন্মদিনের পার্টিটা হবে। তো এই তো তো আর বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করেছিল, অনেক বেশি এক্সাইটেড। তো আমরা একটু আগেই চলে এসেছি, মানে সন্ধ্যা সাড়ে সাতটার মধ্যে আর কি আমরা এখানে ঢুকে গিয়েছিলাম। তো খাবার দাবার আর কি আপনাদের দেখিয়ে দেব, সঙ্গে আমরাও খাবো। বাচ্চারা তো অনেক বেশি মজা করছে, ওরা আসলে বেশি এক্সাইটেড জন্মদিন বলে। আর বুফে খাওয়া দাওয়া তো আসলে কীরকম কী হয় বা কেমন সেটা তো আপনারা সবাই খুব মানে ভালোই জানেন, নতুন করে বলার কিছু নাই। তো আপনারাও দেখতে থাকুন, আপনাদের কাছেও ভালো লাগবে শেষ পর্যন্ত। আর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।